আলহামদুলিল্লাহ, নানির ভালোবাসা পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
ঠান্ডা পানি খায়া যাও।
আহা। আসসালামু আলাইকুম, মিলিস ব্লগে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকালে নাস্তাটা করে চলে আসলাম কিচেনে, কারণ আজকে রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি করব। আর কেন করব, আজকে আমার নানি আসবে আর কি। তো আমার আম্মা আমার নানিকে আনতে গেছে আশুগঞ্জ থেকে, আমার নানিকে নিয়ে আসবে। আমি আমার আম্মাকে বলে দিছি যে আমি যাই রান্না করি আজকে আপনারা সবাই আমার বাসায় খাবেন, আমি রান্না করব। তো এই তো আমি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করতেছি। প্রথমে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সটা আমার নানি খুব পছন্দ করে, এই জন্য ভাবলাম যে ঢেঁড়স বাসায় ছিল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেই ফেলি। তো এই তো আমি প্রথমে কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি পেঁয়াজের মধ্যে। আমার নানি আমাদের বাসায় আসলে আমরা খুবই খুশি হই, আর আমরা নানিরা কলিজার টুকরা আমরা। আমার নানি আমাদেরকে খুব বেশি আদর করে। সবার নানি তো থাকে, কিন্তু সবার নানিকে এক বলেন তো। আমার দেখা অনেক নানিরা আছে যে নাতিনদেরকে এতটা ভালোবাসে না, তবে আমার নানি নানা আমাদেরকে খুব বেশি ভালোবাসে, এই জন্যে আলহামদুলিল্লাহ। তো আমার নানি অনেকদিন ধরে কিন্তু আসতেছে না আমাদের ব্রাহ্মণবাড়িয়া, কারণ আমার নানি একটু অসুস্থ ছিল। তো আমার আম্মা আজকে গিয়ে নিয়ে আসতেছে। তো আমার নানু বাড়ি থেকে প্রায় দুই আড়াই ঘন্টা লাগে আশুগঞ্জ আসতে। আর আমার নানি মানে নানি বাড়ি থেকে নৌকা দিয়ে আশুগঞ্জ আসছে, আর আমার আম্মা গিয়ে আজকে নিয়ে আসবে আর কি। তো এই ফাঁকে আমি রান্না বান্না সব করে নিচ্ছি। এখানে ঢেঁড়সটা রান্না করতে বসিয়ে দিলাম, আর অন্যদিকে ডালও বসিয়ে দিলাম। আমার নানির ঘরে কিন্তু মানে আমার চার মামা, আমার আম্মা একাই, আর আমার আম্মার ঘরেও আমি একমাত্র মেয়ে, তাহলে তা দূরেই থাকবো তাই না বলেন তো। তো যাই হোক, এখানে আমি এখন ডালটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো রান্না বান্না আর বিস্তারিত কিছু দেখাই নাই। এখানে যে মাংসটা আমি নামিয়ে রাখছিলাম, তো প্রথমে কিন্তু দেখালাম যে এটা কুরবানির মাংস ছিল। তো এখানে আমি এক বক্স মাংস গরম করে নিলাম। আর এই তো আমার নানিরা কিন্তু এসে পড়ছে। এখানে নানি পেয়ারা নিয়ে আসছে, তারপর আমাদের জন্য পঞ্চ মিষ্টি নিয়ে আসছে। তো আমি প্রথমে পেয়ারা খাচ্ছি, গাছের পেয়ারা, খুবই মজা ছিল। আমার নানি আসার সময় দুধ নিয়ে আসে, তারপর বাদাম নিয়ে আসে, মানে যা যা মানে পারে আমার নানি আমাদের জন্য সব কিছু নিয়ে আসে। তো তখন আমি ভিডিওতে ক্যাপচার করতে ভুলে গেছিলাম, আর সবসময় ভিডিওতে ক্যাপচারটা করা হয় না। নানিকে দেখে তো খুব খুশি ছিলাম, এই জন্য তখন আর ভিডিওটা করা হয় নাই। তো এই তো এখন ছিল প্রায় বিকালবেলা, তো আমরা কিন্তু দুপুরে খাবারটা অলরেডি করে নিছি অফ ক্যামেরায়। আর এখন ছিল সন্ধ্যার একটু আগ মুহূর্তে, তো আজকে সন্ধ্যা নাস্তাটা সন্ধ্যার একটু আগ মুহূর্তেই করে নিব। তো এখানে নানি যে মিষ্টি নিয়ে আসছিল, তো মিষ্টি তারপর কেক আমরা এগুলা দিয়ে নাস্তাটা করে নিব। আর এখানে পাউন্ড কেক আর অরেঞ্জ কেক, এই দুইটা কেক যে আমি বানিয়ে নিয়েছিলাম ওই দিন, তো এই কেকগুলো এখন আমরা খাবো। ও বলতেছিল ওনাকে পাউন্ড কেক খাবে, আর আমি খাবো অরেঞ্জ কেক। তো দুজনে এখন খেয়ে নিবো আর কি। আর এখানে অরেঞ্জ কেক আর পাউন্ড কেক, এই দুইটা কেক কিন্তু আমার হাতে বানানো, আর দুইটা কেকের মানে টেস্ট কিন্তু খুবই ভালো ছিল।
তো যাই হোক, আমরা এখন দুজনে খেয়ে নিব আর কি। আমার কথা এই মুহূর্তে আমি শেষ করে দিব, কারণ লাস্ট মুহূর্তে আমার নানির কিছু গান দিয়ে আর লাস্ট মুহূর্তে আমার নানি আমাকে অনেক দোয়া করে দিছে। আপনার লাস্ট মুহূর্তে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমার নানির গান কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
নানি আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
নানা কই?
না না রে বাইতে তো মন এখন জ্বলতাছে রান্নার লাগি।
কেন? আরে
না না রে বাইতে যাইছি তো মনটা জ্বলে খালি।
আরে রে, নানা আপনারা কতটুকু ভালোবাসে?
না না আমার খুব বেশি বেশি ভালোবাসছে।
হুম, তাই?
হ্যাঁ,
আর আপনি?
আমি আমিও না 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 এত বেশি বেশি ভালোবাসি। না তো কি ভালোবাসার আর শেষ নাই, এমন বাসা পাচ্ছে জীবনে আমার এগুলো তাকেও দিছে না, দিছে না, হ্যাঁ জীবন দিছে না,
তাই নাকি? এটা কি আসলে সত্যি? নানা আপনার কখনো থাপ্পড় দিছে না? ও আচ্ছা, এটা একটা রেকর্ড। আমার নানার এত বয়স হইছে, আমার নানা এখনো আছে, এখনো পর্যন্ত আমার নানির একটা থাপ্পড়ও দিছে না, কিন্তু ধমক দিছে।
জীবনে একটা তাকও দিছে না। আর দমক দিছে, আঙুল একটা টুহা দেন তাও দিছে না।
আহারে আহারে, কত ভালোবাসা।
তোরা তোরা আমার মানুষের মারে খালি দিহি মারে জবর মারে ক ইরা বা জীবন আমার মারলো না। অহন তো নানা ক তো মাইটা ক দিকে তো নানা ক লিংটি বিন্দে একটা লাড়ি দিছে লয়ে ক লাগদা বাইরে শেষ করলো মন তোর মা শিকারে ক না না মারো না মারো না মারো না।
তারপর নানা রে, আপনি নানা রে উদ্দেশ্য কইরা একটা গান কইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যৌবন কালে নানা রে কি গান শুনাইতেন?
হ্যাঁ
এই গান একটা কন।
নানা জীবন কালে কি গান শোনাইছি? আমার বাপের বংশ ভালো বাইশ গ্রামের মাতা বর, চোখ ভরা তার জমিন আছে বাড়ি ভরা টিনের ঘর। আমার বাপের বংশ ভালো বাইশ গ্রামের মাতা বর, চোখ ভরা তার জমিন আছে বাড়ি ভরা টিনের ঘর। রইদে ফুরাই আলবাও তুমি রইদে ফুরে তোমার গাই, আমার বাড়ি আইসা তুমি ঠান্ডা পানি খায়া যাও।
আহা,
রইদে ফুরাই আলবাও তুমি রইদে ফুরে তোমার গাই, আমার বাড়ি আইসা তুমি ঠান্ডা পানি খায়া যাও।
মাই গেছে তার বাপের বাড়ি, বাজান গেছে বাজার, বাই গেছে তার শ্বশুর বাড়ি, আমি তাকি একা বাই। আর কত দিন রাখবো আমার সোনার জীবন বান্দিয়া। আমার বাপের বংশ ভালো, বাইশ গ্রামের মাতা বর, চোখ ভরা তার জমিন আছে, বাড়ি ভরা টিনের ঘর। তিতাস নদীর মধ্যে কানে বাসল একানে বালু চর, সেই চরেতে বসত করুক আমরা দুইজন মিলিয়া। মেঘনা গাঙ্গের মধ্যে কানে বাসল একটি বালু চর, সেই চরেতে বসত করুম আমরা দুইজন মিলিয়া। তোর নানারে শুনাইছি গান, সেই গান হইনা হইছে পাগল, সেই গান হইনা আদর করছে বেশি বেশি পরাণে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাড়িয়াল ভাই প্রাণ বাসে না জৈবন রে মরি, হকি গাড়িয়াল ভাই প্রাণ বাসে না জৈবন রে মরি। পানির বসন্ত কালে রে বাঙ্গা ফলাই মাটি, মাছের বসন্ত কালে রে চলে উজান পানি রে। হকি গাড়িয়াল ভাই প্রাণ বাসে না জৈবন রে মরি। আল্লাহ নিয়ে তোমার শান্তি করে বোন, আল্লাহ সব সুখের মালিক, শান্তির মালিক হইল আল্লাহ। আল্লাহ তোমার দুজন মিলে আল্লাহ খুব শান্তি রাখো, সুখ রাখো। তোমরা গা দুজন স্বামী স্বামী স্ত্রী দুজনের খুব সুখে রাখো।
আমার নানি আমাকে খুব বেশি দোয়া করতেছিল, তো সবসময় এই কাজটি করে। আর হ্যাঁ, এখানে হয়তো বা আপনারা নয়েজ শুনতেছেন, কারণ রুমের ফ্যানটা অন ছিল, আমার অফ করতে খেয়াল ছিল না, এই জন্য অনেকটা নয়েজ শোনা যাচ্ছিল।
আল্লাহ তুমি দয়া করে শান্তি করে আল্লাহ দয়াল নবী পাক বান্দিতন তুমি আল্লাহ আমার নাতিনের ভাগ্য আল্লাহ তুমি লিখে দাও, সুখে সুখে আল্লাহ তুমি করে দেবো, আল্লাহ তুমি সুখের সংসার করায় না আমার মতন। আমি যেমন সুখের সংসার করে গেছি, আল্লাহ আমার নাতিনের আল্লাহ এমন সুখের সংসার আল্লাহ তুমি কেউ করে। আল্লাহ আমার জামাই আমার যে আদর করছে আদর আল্লাহ আমার নাতিনের জামাই আমার নাতিনকে করে। আমি খুব সুখের সংসার করছি।
আমরা দোয়া করি আল্লাহ আপনার অনেক বছর বাঁচায় দাও।
আল্লাহ আল্লাহ আমি যে সুখ করছি সব দিন একটু করে না, এমন সুখের সংসার আমার কাছে। আমার নাতিনের আল্লাহ তুমি ভাগ্য তুমি এসো তুমি লিখা দিও।
হুম।
আল্লাহ আল্লাহ আল্লাহ।